আসসালামু আলাইকুম, মামনি কিচেন এন্ড ব্লক থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের জন্য তৈরি করব ছোলার ডালের হালুয়া। আমি প্রথমে ডালগুলো একটি পাত্রে ঢেলে নিব, তারপর একটু বেশি পানি দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাত, যাতে ডালগুলো খুব ভালোভাবে ফুলে যায়। সারা রাত ভিজিয়ে রাখার কারণে দেখো ডালগুলো খুব ভালোভাবে ফুলে উঠেছে। এখন ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করার জন্য একটি প্রেসার কুকারে দিয়ে দেব। তোমরা চাইলে হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারো। এবার একে একে দিব চার টুকরো এলাচ, দুটো তেজপাতা ও তিন টুকরো দারচিনি। আরও দেব হাফ কাপ গুঁড়ো দুধ। তোমরা চাইলে এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারো, তবে গুঁড়ো দুধটা ব্যবহার করলে ফ্লেভারটা ভালো আসে। আরও দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব দেড় কাপ পানি। ব্যাস, একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর বসিয়ে দেব। এখানে আমি দুইটা সিটি দিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নিয়ে ঢাকনাটা খুলে এই যে দেখো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে ছোলার ডালটা। এখন ডালটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এবার ডাল থেকে তেজপাতা, এলাচ, দারচিনি একে একে বেছে তুলে ফেলে দিব, কারণ ডালটা আমি ব্লেন্ড করে নিব। তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারো। এবার ডালগুলো একটি মিক্সচার জারে তুলে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিব, যাতে ভিতরে কোনো দানা দানা না থাকে। ব্যাস, এই যে হয়ে গেল ডালের বেটার তৈরি। এভাবে সব ডালগুলো ব্লেন্ড করে নিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দেব প্রথমে তিন টেবিল চামচ ঘি, দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি ও দুইটা এলাচ। এবার একটু ঘিয়ের সঙ্গে তেজপাতা, দারুচিনি ও এলাচ ভেজে নিয়ে দিয়ে দেব তিন কাপ চিনি ও হাফ কাপ লিকুইড দুধ। তোমরা চাইলে চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নিব। চিনিটা পুরোপুরি গলে গেলে দিয়ে দেব আগে থেকে ব্লেন্ড করা ডালের বেটার।
এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনির সঙ্গে ডালটা মিশিয়ে নেব। ডালটা যখন চিনির সাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন চুলার আঁচটা মিডিয়াম করে নেব আর ঘন ঘন নাড়তে থাকবো যাতে নিচে পুড়ে না যায়। আরও একটা কথা তোমাদেরকে বলতে চাই, ডালটা কিন্তু ফুটতে থাকবে, তাই সাবধানে ধৈর্য সহকারে একটু নাড়তে হবে। ডালটা যখন শুকিয়ে অর্ধেক হয়ে আসবে তখন দিয়ে দেব এক চামচ ফুড কালার। এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আবারও নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন ডালটা আঠালো হয়ে আসবে তখন দিয়ে দেব এক কাপ বাদাম কুচি। আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বাদামটা ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব তিন টেবিল চামচ ঘি। এখন আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঘিটা মিশিয়ে নেব ডালের সঙ্গে। ব্যাস, তৈরি হয়ে গেল daler halwa। এবার হালুয়াটা সেট করার জন্য প্রথমে একটি প্লেটে এক চামচ ঘি দিয়ে প্লেটের চারপাশে মাখিয়ে নেব হাত দিয়ে, যাতে হালুয়াটা খুব সহজে প্লেট থেকে তুলে নেওয়া যায়। এবার হালুয়াটা প্লেটের মধ্যে ঢেলে একটু সাবধানে আস্তে আস্তে চামচ ও হাত দিয়ে সেট করে নিব। একটু গরম অবস্থায় সেট করে নিতে হবে। দেখো মামুনি তোমাদের জন্য কত কষ্ট করে daler halwa recipe টি তৈরি করলাম। আমার হাতটা গরমে পুরো লাল হয়ে গেছে। তোমরা হাত দিয়ে না করতে পারলে একটি প্লেন বাটি অথবা চামচ দ্বারা খুব ভালোভাবে সেট করে নিতে পারো। হালুয়াটা সেট করে রেখে দেবো চার ঘন্টা অথবা সারা রাত। হালুয়াটা পুরোপুরি সেট হয়ে গেলে এবার আমি আমার মনের মতো করে পিস করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ছোলার ডালের হালুয়া অথবা ছোলার ডালের বরফি। কেমন লাগলো আজকের রেসিপিটি তোমাদের কাছে জানিও কিন্তু কমেন্ট বক্সে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলকে জানাই পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। মামুনি আজ বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।